এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম। আরও ভয়ঙ্কর রূপ দেখাবে করোনা। এরপর আরও থাকছে, মহানুভবতা দেখিয়ে খালেদাকে কারাগারের বাইরে রাখা মনে হয় ভুল হয়েছে আমাদের। এরপর জানিয়ে দেব চব্বিশ ঘন্টায় যে চার বিভাগে প্রতিটিতে হাজারের বেশি শনাক্ত। আরও গুরুত্বপূর্ণ সংবাদ, কাগজে আছে আইসিইউ, হাসপাতালে নেই। এবং সবশেষে জানিয়ে দিব কঠোর বিধিনিষেধের ষষ্ঠ দিন আজ চেকপোস্টে চলছে তল্লাশি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আরও ভয়ঙ্কর রূপ দেখাবে করোনা। করোনা ভাইরাস সংক্রমণ ভয়ঙ্কর রূপ ধারণ করছে। হাসপাতালগুলোতে প্রতিনিয়ত বাড়ছে রোগী, আক্রান্তদের নিয়ে হাসপাতালে ছুটছে স্বজনরা। গত চব্বিশ ঘন্টায় চার জুলাই সকাল আটটা থেকে পাঁচ জুলাই সকাল আটটা পর্যন্ত দেশে করোনা আক্রান্ত হয়ে মারা গেছেন একশো চৌষট্টি জন, যা দেশে মহামারীকালে একদিনে সর্বোচ্চ। গত চব্বিশ ঘন্টায় করোনায় নতুন করে শনাক্ত হয়েছে নয় হাজার নয়শো চৌষট্টি জন। একদিনে এত মৃত্যু আর দৈনিক শনাক্তের এত সংখ্যা এর আগে দেখেনি বাংলাদেশ। গত চব্বিশ ঘন্টায় মারা যাওয়া একশো চৌষট্টি জনের মারা যাওয়ার খবর দেওয়ার আগে চব্বিশ ঘন্টাতে স্বাস্থ্য অধিদপ্তর চার জুলাই একশো তিপ্পান্ন জনের মৃত্যুর খবর দিয়েছিল। অর্থাৎ চব্বিশ ঘন্টার ব্যবধানে আগের রেকর্ড ভেঙে মৃত্যুতে নতুন রেকর্ড হলো দেশে। গত চব্বিশ ঘন্টায় মারা যাওয়া একশো চৌষট্টি জনকে নিয়ে দেশে সরকারি হিসাবে এখন পর্যন্ত মোট মারা গেছেন পনেরো হাজার দুইশো উনত্রিশ জন, আর চোদ্দ হাজার থেকে পনেরো হাজার অর্থাৎ এক হাজার মৃত্যু হতে দেশে সময় নিয়েছে মাত্র আট দিন। এত কম সময়ে মহামারী ষোলো মাসে এক হাজার মৃত্যু আর হয়নি। স্বাস্থ্য অধিদপ্তর জানায়, গত সাতাশ জুন একশো উনিশ জন, আঠাশ জুন একশো চার জন, উনত্রিশ জুন একশো বারো জন, তিরিশ জুন একশো পনেরো জন, এক জুলাই একশো তেতাল্লিশ জন, দুই জুলাই একশো বত্রিশ জন, তিন জুলাই একশো চৌত্রিশ জন আর চার জুলাইতে মারা গিয়েছেন একশো তিপ্পান্ন জন। এই আট দিনেই মারা গেছেন এক হাজার বারো জন। এর আগে সবচেয়ে কম সময়ে এক হাজার রোগীর মৃত্যু হয়েছিল করোনার দ্বিতীয় ঢেউয়ের সময় গত এপ্রিল মাসে। সেবারে এক হাজার মৃত্যুর হয়েছিল দশ দিনে। এবারে দশ দিনেও কম সময়ে মৃত্যু হলো এক হাজার মানুষের। আবার দৈনিক একশো মৃত্যুর আট দিনের মধ্যে পাঁচ দিনেই শনাক্ত রোগীর সংখ্যা ছিল আট হাজারের বেশি। এর মধ্যে গত তিরিশ জুন একদিনে আট হাজার আটশো বাইশ জন শনাক্ত হবার খবর জানায় স্বাস্থ্য অধিদপ্তর, যা কিনা আজকের আগে ছিল সর্বোচ্চ রোগী শনাক্ত। আর এই আট দিনে তিরিশ জুনের আট হাজার আটশো বাইশ জনকে নিয়ে রোগী শনাক্ত হয়েছেন একষট্টি হাজার সাতশো উনআশি জন। এত কম সময়ে এত রোগী আর শনাক্ত হয়নি গত ষোলো মাসের মহামারীকালে। এর মধ্যে গত সাতাশ জুন শনাক্ত হয়েছেন পাঁচ হাজার দুইশো আটষট্টি জন, আঠাশ জুন আট হাজার তিনশো চৌষট্টি জন, উনত্রিশ জুন সাত হাজার ছয়শো ছেষট্টি জন এবং তিরিশ জুন আট হাজার আটশো বাইশ জন।
এক জুলাই আট হাজার তিনশো এক জন, দুই জুলাই আট হাজার চারশো তিরাশি জন এবং তিন জুলাই ছয় হাজার দুইশো চোদ্দ জন এবং চার জুলাই আট হাজার ছয়শো একষট্টি জন। আর গত চব্বিশ ঘন্টায় করোনাতে নতুন করে শনাক্ত হয়েছেন প্রায় দশ হাজারের কাছাকাছি নয় হাজার নয়শো চৌষট্টি জন। তাদের নিয়ে দেশে করোনাতে এখন পর্যন্ত শনাক্ত হয়েছেন মোট নয় লাখ চুয়ান্ন হাজার আটশো একাশি জন। একদিনে এত বেশি রোগী শনাক্ত হবার রেকর্ডও দেখল বাংলাদেশ। করোনায় এই ভয়ঙ্কর রূপ ধারণ আরো বাড়বে বলে বিশেষজ্ঞরা বলেছেন। রোগতান্ত্রিক নিয়ম অনুযায়ী এক জুলাইয়ের সর্বাত্মক বিধিনিষেধের আগের অবস্থার কারণে চলতি মাসের তৃতীয় সপ্তাহ পর্যন্ত করোনার এই ভয়ঙ্কর রূপ দেখতে হবে। বাংলাদেশ অবস্থার কিছুটা স্থিতিশীল হতে পারে, আবার নাও হতে পারে। স্বাস্থ্য অধিদপ্তরে গঠিত পাবলিক হেলথ অ্যাডভাইজারি কমিটির সদস্য অধ্যাপক আবু জামিল ফয়সাল বলেন, আমরা কিসের লকডাউন কিসের শাটডাউন দেখছি? রাস্তাঘাটে সেনাবাহিনী ঘুরছে, পুলিশ ঘুরছে, বিজিবি ঘুরছে, কিন্তু তাতে কি লাভ হচ্ছে? করোনায় এই ভয়ঙ্কর রূপ এটাই শেষ না, আরো দেখবে, আরো দেখাবে, অবশ্যই দেখাবে, অবশ্যই দেখাবে। আসল কাজ কিছু হচ্ছে না। মানুষকে মাস্ক পরাতে, প্রতিটি মানুষকে একশো শতাংশ মানুষকে মাস্ক পরাতে হবে জানিয়ে তিনি বলেন, এছাড়া আর কোনো কিছুই পরিত্রাণ হবে না। সংক্রমণকে ঠেকানো যায় না, বিলম্বিত করা যায় বা আক্রান্তের সংখ্যাটা কমানো যায় জানিয়ে ডক্টর মুশতাক হোসেন বলেন, যেটা গত বছরের প্রথম ঢেউয়ের সময় হয়েছিল, সেবারে ছাব্বিশ মার্চ থেকে দেশব্যাপী যাতায়াত বন্ধ করার কারণে সংক্রমণ ধীর গতির ছিল, কিন্তু পরে ঈদের সময় যেটা না মানার কারণে আবার ঊর্ধ্বগতি হয়েছিল। কাজেই সীমান্ত এলাকাতে যখন সংক্রমণ দেখা দিল, তখন সে নির্দিষ্ট জেলা সহ পার্শ্ববর্তী জেলাকেও যদি বিধিনিষেধের আওতায় আনা হতো, তাহলে এইভাবে তীব্র গতি নিয়ে রোগী বাড়ত না। তাই ভবিষ্যতের যখন উচ্চ হারের সংক্রমণ দেখা দেবে, শুধু সেই এলাকা না, পাশের এলাকাগুলোতে বেষ্টনী করে দিতে হবে যাতে তারা এটা কার্যকরী হবে বলে ডক্টর মুশতাক হোসেন বলেন। মহানুভবতা দেখিয়ে খালেদাকে কারাগারের বাইরে রাখা ভুল হয়েছে বলছে তথ্যমন্ত্রী। বিএনপির সাম্প্রতিক বক্তব্যের পরিপ্রেক্ষিতে মনে হচ্ছে খালেদা জিয়া আদালতে জামিন না পাওয়ার পরও বা নির্দোষ প্রমাণিত না হওয়া সত্ত্বেও তাকে যে মহানুভবতা দেখিয়ে কারাগারের বাইরে রাখা হয়েছে, মনে হয় সেটি ভুল হয়েছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক তথ্য ও সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। সোমবার পাঁচ জুলাই সচিবালয়ের কর্মরত সাংবাদিকদের সংগঠন বাংলাদেশ সেক্রেটারিয়েট রিপোর্টার্স ফোরামের বিএসআরএফ নবনির্বাচিত কমিটির নেতাদের সঙ্গে শুভেচ্ছা বৈঠকে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, আইন অনুযায়ী খালেদা জিয়াকে আবার জেলখানায় ফিরিয়ে দেওয়া হবে কিনা সে বিষয়ে একটু চিন্তা ভাবনা করতে হবে। হাসান মাহমুদ বলেন, মির্জা ফখরুল পলায়ন নিয়ে কথা বলেছিলেন, যেভাবে কেন্দ্রীয় কমিটি থেকে দুজন পদত্যাগ করলেন, এতে মনে হচ্ছে বিএনপি থেকে এখন পলায়ন শুরু হয়েছে। বিএনপির এক সময় বহতা নদীর মতোই ছিল, যে নদী এখন শুকিয়ে গেছে, মরে গেছে। প্রধানমন্ত্রীর সংসদে দেওয়া বক্তব্য শালীনতা বিবর্জিত, ফখরুলের এমন মন্তব্য বিষয়ে হাসান মাহমুদ বলেন, প্রধানমন্ত্রী কিছু অপ্রিয় সত্য কথা সংসদে বলেছেন। সংসদের প্রধানমন্ত্রী বলেছেন, জিয়াউর রহমান অস্ত্রের জোরে ক্ষমতা দখল করে ক্ষমতার উচ্ছিষ্ট বিলিয়ে দল গঠন করেছিলেন। এই রাজনৈতিক দলটির জন্মই হয়েছে অবৈধ, যেটি হাইকোর্টেও রায় বলেছে। হাসান মাহমুদ বলেন, প্রধানমন্ত্রীর বক্তব্যে মির্জা ফখরুলের গাত্রদাহ হচ্ছে, এটি খুবই স্বাভাবিক, কারণ মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির প্রথম সারির নেতারা সবাই অন্য দল করতেন। ক্ষমতার উচ্ছিষ্ট গ্রহণ করার জন্য ফখরুল ইসলাম আলমগীর, খন্দকার মোশাররফ হোসেন, রিজভী আহমেদ সহ সবাই বিএনপিতে যোগ দিয়েছিলেন। এটি বলতেই তাদের গাত্রদাহ হচ্ছে। তিনি বলেন, আসলে বিএনপি সত্যটা মেনে নেওয়া প্রয়োজন। অসত্যের উপর দাঁড়িয়ে বেশি দিন টিকে থাকা যায় না। তাদের নেতাদের শালীনতা শেখানোর জন্য আমি ফখরুলকে বলবো, দুই হাজার চোদ্দ সালের নির্বাচনের আগে প্রধানমন্ত্রী যখন খালেদা জিয়াকে ফোন করেছিলেন তখন কেমন অশালীন ভাষায় খালেদা জিয়া কথা বলেছিলেন দেশবাসী দেখেছেন। কোকোর মৃত্যুর পর প্রধানমন্ত্রী সমবেদনা জানানোর জন্য খালেদা জিয়ার বাড়িতে গিয়েছিলেন। প্রধানমন্ত্রী বিশ মিনিট দরজার সামনে দাঁড়িয়ে থাকলেন, কিন্তু খালেদা জিয়া দরজা খোলেননি। এটা কেমন শালীনতা? যারা এরকম অশালীন আচরণ করে তাদের মুখে শালীনতা শব্দটি মানায় না, যোগ করে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বলেন। এ সময় তথ্য সচিব মকবুল হোসেন, বিআরএসএফ এর সভাপতি তপন বিশ্বাস, সহসভাপতি মোতাহার হোসেন, সাধারণ সম্পাদক মাসুদুল হক, সংগঠনের সহ সাধারণ সম্পাদক মেহেদী আজাদ মাসুম, সাংগঠনিক সম্পাদক আক্তার হোসেন, অর্থ সম্পাদক শফিউল্লাহ সুমন, দপ্তর সম্পাদক মোহাম্মদ মোশকায়েত মোশারেক, প্রচার ও প্রকাশনা সম্পাদক বাহরাম খান, প্রশিক্ষণ ও গবেষণা সম্পাদক তাওহিদুল ইসলাম, কার্যনির্বাহী সদস্য ইসমাইল হোসেন রাসেল, মাইনুল হোসেন পিন্নু, শাহজাহান মোল্লা, হাসিব মাহমুদ শাহ শাহাদত ও মোহাম্মদ বেলাল হোসেন উপস্থিত ছিলেন। চব্বিশ ঘন্টায় যে চার বিভাগের প্রতিটিতে হাজারের বেশি শনাক্ত। গত চব্বিশ ঘন্টায় নতুন করে করোনা শনাক্ত হয়েছে নয় হাজার নয়শো চৌষট্টি জন, যা দেশে মহামারীকালে ছাব্বিশ মাসের মধ্যে একদিনের সর্বোচ্চ শনাক্ত। এই নয় হাজার নয়শো চৌষট্টি জনের মধ্যে ঢাকা বিভাগে শনাক্ত হয়েছেন সর্বোচ্চ রোগী। এ বিভাগে একদিনেই শনাক্ত হয়েছেন চার হাজার দুশো পঞ্চাশ জন। গত চব্বিশ ঘন্টায় ঢাকা বিভাগ নিয়ে দেশের আট বিভাগের মধ্যে চার বিভাগেই প্রত্যেকটিতে হাজারের বেশি শনাক্ত রোগী। এর মধ্যে ঢাকা বিভাগ ছাড়াও রয়েছেন চট্টগ্রাম বিভাগ, রাজশাহী বিভাগ ও খুলনা বিভাগ। স্বাস্থ্য অধিদপ্তর জানায়, চট্টগ্রাম বিভাগের শনাক্ত হয়েছেন এক হাজার তিনশো সাতষট্টি জন, রাজশাহী বিভাগে এক হাজার একশো তেইশ জন এবং খুলনা বিভাগে শনাক্ত হয়েছেন এক হাজার চারশো সত্তর জন। এছাড়াও অন্যান্য বিভাগগুলোর মধ্যে ময়মনসিংহ বিভাগে শনাক্ত হয়েছেন তিনশো উনআশি জন, রংপুর বিভাগে ছয়শো ছিয়াত্তর জন, বরিশাল বিভাগে তিনশো ছত্রিশ জন এবং সিলেট বিভাগে শনাক্ত হয়েছেন দুইশো তিপ্পান্ন জন।
কাগজে আছে আইসিইউ, হাসপাতালে নেই। দেশে গত চব্বিশ ঘন্টায় করোনায় মারা গেছেন একশো তিপ্পান্ন জন। মহামারীকালে একদিনে সর্বোচ্চ মৃত্যু। এ পর্যন্ত মারা গেছেন পনেরো হাজার পঁয়ষট্টি জন। বিশেষজ্ঞরা বলেছেন, রোগীদের দ্রুত চিকিৎসা দেওয়া গেলেও মৃত্যুর সংখ্যা কমিয়ে আনা যেত। তারা বলেছেন, দ্রুত শুরু থেকেই নিবিড় পরিচর্যা কেন্দ্র আইসিইউ কম ছিল। মহামারীকালে এর সংখ্যা যেভাবে বাড়ার কথা সেভাবে বাড়েনি। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে, দেশে করোনা আক্রান্তদের জন্য সরকারি হাসপাতালগুলোতে আইসিইউ বেড রয়েছে এক হাজার একশো পঁচানব্বইটি। এর মধ্যে ঢাকায় আছে তিনশো চুরাশিটি। আট বিভাগের মধ্যে যত হাসপাতালে করোনা রোগীদের চিকিৎসা দেওয়া হচ্ছে তার সবগুলোতে আইসিইউ নেই। অথচ বর্তমান ডেল্টা ভেরিয়েন্টের আক্রান্তরা দ্রুত জটিল অবস্থায় চলে যাচ্ছে বলে জানিয়েছে চিকিৎসকরা। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে করোনা রোগীদের শতকরা আশি শতাংশের মধ্যে মৃদু লক্ষণ দেখা দেয়। হাসপাতালে রোগীদের যেতে হয় না। পনেরো শতাংশের উপসর্গ তীব্র হয়, হাসপাতালে যেতে হয়। পাঁচ শতাংশের অবস্থা হয় গুরুতর, তাদের আইসিইউর পাশাপাশি দরকার ভেন্টিলেটরও। কাগজে আছে, বাস্তবে নেই। স্বাস্থ্য অধিদপ্তরের হিসাব বলছে, ঢাকা বিভাগের টাঙ্গাইল দুশো পঞ্চাশ শয্যা হাসপাতালের আইসিইউ বেড রয়েছে দশটি, কিন্তু আইসিইউ নামে দশটি বেড থাকলেও চারটিতে নেই হাই ফ্লো নেজাল ক্যানুলা। ফলে আইসিইউ বেডের সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন মুমূর্ষু রোগীরা। হাসপাতালটির আবাসিক চিকিৎসক আর এম এ শফিকুল ইসলাম সজীব বলেন, দশটি আইসিইউর চারটিতেই হাই ফ্লো নেজাল ক্যানুলা নেই। গুরুতর রোগীদের এসব বেডে এনে লাভ হবে না। কুষ্টিয়ারও এ একই অবস্থা। কুষ্টিয়া দুশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালের চারটি আইসিইউ রয়েছে বলে দাবি স্বাস্থ্য অধিদপ্তরের, কিন্তু এক বছরে বেডগুলো চালু হয়নি। মুমূর্ষু রোগীদের ঢাকা অথবা রাজশাহীতে নিতেই হচ্ছে। রাস্তায় সময় সাপেক্ষেও রোগীর মৃত্যু হয়েছে বলে জানান তারা। এ হাসপাতালের তত্ত্বাবধায়ক মোহাম্মদ আব্দুল মোমেন জানিয়েছেন, বেড থাকলেও সেগুলো পূর্ণাঙ্গ আইসিইউ নয়। এখন সেন্ট্রাল অক্সিজেনের কাজ চলছে। এ কাজ শেষ হওয়ার পর আইসিইউ সমস্যার সমাধান হবে। আট বিভাগের আইসিইউ চিত্র। ঢাকা মহানগরীতে করোনা রোগীদের চিকিৎসা দেওয়া সংক্রমণ ব্যাধি হাসপাতাল, National Institute of Kidney Diseases এবং National Institute of Neuro Science হাসপাতালের আইসিইউ নেই। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে, ঢাকা মহানগরী সহ ঢাকা বিভাগের বারোটি জেলার মধ্যে জিঞ্জিরা বিশ বেড হাসপাতাল আইসিইউ নেই। আইসিইউ নেই কিশোরগঞ্জ, মাদারীপুর, মুন্সিগঞ্জ, নরসিংদী ও শরীয়তপুরেও। খুলনা বিভাগের নড়াইল, মাগুরা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহের কোনো হাসপাতালে আইসিইউ নেই। অথচ এক বিভাগে গত এক সপ্তাহেরও বেশি ধরে দৈনিক মৃত্যু আট বিভাগের মধ্যে সবচেয়ে বেশি। ময়মনসিংহ বিভাগের চার জেলায় ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে তেরোটি এবং জামালপুর জেনারেল হাসপাতালে রয়েছে মাত্র দুটি আইসিইউ বেড। চট্টগ্রাম বিভাগের মধ্যে চট্টগ্রাম মহানগরীতে করোনা রোগীদের জন্য নির্ধারিত চারটি হাসপাতালের মধ্যে চট্টগ্রাম রেলওয়ে জেনারেল হাসপাতালে আইসিইউ নেই। এ বিভাগের বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, চাঁদপুর ও ব্রাহ্মণবাড়িয়া জেলা সদর হাসপাতালেও নেই আইসিইউ। এছাড়া ফেনীর সোনাগাজী, মঙ্গলকান্দি বিশ শয্যা হাসপাতাল, নোয়াখালীর শহীদ ভুলু স্টেডিয়াম করোনা সেন্টার, লক্ষ্মীপুর একশো শয্যা সদর হাসপাতাল, চাঁদপুরের দুশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতাল, কুমিল্লা জেনারেল হাসপাতাল ও ব্রাহ্মণবাড়িয়ার জেলা সদর হাসপাতালেও নেই আইসিইউ। নোয়াখালীর শহীদ ভুলু স্টেডিয়ামের সাময়িকভাবে স্থাপিত কোভিড নাইন্টিন হাসপাতালে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের দুটি ভেন্টিলেটর মেশিন দেন, যেখানে আইসিইউ বেড রয়েছে দুটি, কিন্তু জনবলের অভাবে সেগুলো চালু করা যায়নি বলে জানিয়েছেন হাসপাতালের সমন্বয়ক ডাক্তার নিরুপম দাস। তিনি বলেন, আইসিইউর প্রয়োজন ছিল এমন অত্যন্ত পাঁচজন রোগীকে আমরা রেফার করেছিলাম ঢাকায়, কিন্তু তারা পথেই মারা গেছেন। এক রোগীর স্বজন নাহিদ আলম বলেন, আমার চোখের সামনে একজন ডাক্তারের বাবা মারা গেছেন, এখানে আইসিইউ না পাওয়ায় চট্টগ্রাম নেওয়ার পথে তিনি মারা যান। রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জের সদর হাসপাতাল, নওগাঁ জেলা সদর হাসপাতাল, নাটোর আধুনিক হাসপাতাল, পাবনা জেনারেল হাসপাতাল, সিরাজগঞ্জের বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা ও মুজিব জেনারেল হাসপাতাল, জয়পুরহাটের সদর হাসপাতালের আইসিইউ নেই। বরিশাল বিভাগের সাতটি হাসপাতালে করোনা রোগীদের চিকিৎসা দেওয়া হলেও বরিশাল জেনারেল হাসপাতাল, পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতাল, পিরোজপুর জেলা হাসপাতাল, বরগুনা জেলা হাসপাতাল এবং ঝালকাঠি সদর হাসপাতাল অর্থাৎ পাঁচটি হাসপাতালেই করোনা রোগীদের জন্য আইসিইউ নেই। এদিকে সিলেট বিভাগের সাতটি হাসপাতালে করোনা রোগীদের চিকিৎসা দেওয়া হলেও আইসিইউ রয়েছে মাত্র দুটি হাসপাতালে। প্রতিবেদনটি তৈরিতে সংশ্লিষ্ট সব জেলা প্রতিনিধিরা তথ্য দিয়ে সহায়তা করেছেন। কঠোর বিধিনিষেধের ষষ্ঠ দিন আজ চেকপোস্টে চলছে তল্লাশি। সারা দেশে কঠোর বিধিনিষেধের ষষ্ঠ দিন আজ। এরই মধ্যে চলমান কঠোর বিধিনিষেধের লকডাউন আরও এক সপ্তাহ বাড়িয়ে চোদ্দ জুলাই পর্যন্ত করা হয়েছে। গতকাল মন্ত্রিপরিষদ বিভাগ থেকে সময় বাড়ানোর আদেশ জারি করা হয়। এদিকে কঠোর বিধিনিষেধ বাস্তবায়নের মাঠে রয়েছেন পুলিশ, র্যাব, সেনাবাহিনী ও বিজিবির সদস্যরা। এদিকে সকাল থেকেই রাজধানীর বিভিন্ন সড়কে ব্যক্তিগত গাড়ির চাপ রয়েছে, পাশাপাশি চেকপোস্টে তল্লাশি চালানো হচ্ছে। কঠোর বিধিনিষেধ শুরুতে জরুরি প্রয়োজন ছাড়া অযৌক্তিক কারণে বাইরে বের হওয়া রাজধানীতে প্রথম দিনে পাঁচশো পঞ্চাশ এবং দ্বিতীয় দিন তিনশো বিশ এবং তৃতীয় দিনে ছয়শো একুশ জনকে এবং চতুর্থ দিনে ছয়শো আঠারো জনকে ও পঞ্চম দিনে রাজধানী পাঁচশো নয় জনকে গ্রেপ্তার করে পুলিশ। সোমবার ব্যাংক, বিমা এবং শেয়ার বাজার খুলছে, ফলে অন্যান্য দিনের চেয়ে রাজধানীর রাস্তায় জনসমাগম ও যানবাহন বেশি ছিল। তবে চলমান বিধিনিষেধ বন্ধ আছে সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত সব অফিস। সূত্র বিডি প্রতিদিন।